এই তো সব ভাই, দারুণ শট। এই তো সব লুঙ্গি পরে খেলা করছে আজকে আমাদের মহিবুল কাকু। এই তো আজকে যে ক্যাপ্টেন, সেই লেভেলের শট ক্যাপ্টেন। মাঠে এখন দর্শক প্রবেশ করেছে, তার জন্য খেলাটা এখন অফ আছে আমাদের। খেলা খাবে নাকি লোকটা? কি শট দিচ্ছি, নো বল। সেরা দর্শক আমাদের মাঠের আজকে out.
Welcome back to my new vlog. তো এখন আমরা চলে যাব এই প্রচণ্ড রোদের সময় দেবগ্রাম। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তারপর তো দেবগ্রাম দিকে রওনা দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে দেবগ্রাম গিয়ে। চলো। তো গাইস আমরা এখন চলে এসেছি মুদিখানা দোকানে। আমার না কাকা, কেমন আছো তুমি? এই যে কাকা, এখন গরমের সময় কি করব?
খুব ভালো। এই বিস্কুটগুলো সবাই এখান থেকে পেরে নিলি না? দাঁত কেলা কোথাকার। আর আমার সাথে নেই বানটা।
আরে কাকা, আপনারা যদি চান এই দোকানে চলে আসতে পারেন, দেবগ্রাম স্টেশন ফুটবল ময়দানের কাছে এসব বিদ্যাপীঠের মাঠটাই।
না না, আমার মুরগিটা, এই শোন, আমি অত কথা নেই, দাঁড়া।
মাঠ শেষে এই দোকানটা পড়বে আর কি।
এই মুরগিটা কই?
আরে মুরগি তোমাদের খাওয়াবো তাই কি, পোলট্রি মুরগি খাবো, দেশি মুরগি খাবো, যা খাবো তাই খাবো, টেনশন করছি না। দরকার খাসির মাংস খাবো।
না, খাসি মাংস খাওয়া যাবে না, দেশি মুরগি আর পোলট্রি মুরগি তোর দাম কম সেইটা।
খাসি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খাবা। ঈদটা পার হোক আমাদের, এই তোমাদের খাবো।
ঈদ পার হয়নি।
এই এটা মাসে হবাস করতে হয়।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে যেরকম করো সেটা করবো, যে 15 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে করবো। আমি 10 দিন হয়নি তাই যে এই তাই কী করে পাবে?
টাকা কোথায় পাবো আমি?
তাই তুই যেটা জ্যৈষ্ঠ মাসে যেটা কর সেটা তুমি শেষ সময় করতে টাকা। হ্যাঁ, তো বোম্বে উড়িয়ে দিয়েছে নাকি টাকা?
ব্যস্ত ছিলাম তার জন্য। এবং আজকে দেখি যাই মাঠে, মাঠে যদি ম্যাচ হয় তাহলে ম্যাচ খেলা হবে, আর যদি প্র্যাকটিস হয় প্র্যাকটিসই আমাদের চলবে। তো আগে গ্রাউন্ডে যাই এবং আজকে ব্লগটা অবশ্যই দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও তোমরা। চলো
না ফুল নাই ভাই, সত্যি
সে মাঠটা ওই মা কটা মাছ আছে ওইখানটায়।
আসছে, মাঠে এসে দিয়ে দেবো, মাঠে এসে দিয়ে দেবো তাহলে। দেখ ভাই, দেখ
সেরা ক্যাপ্টেন, ক্যাপ্টেন খেলতে পারছে না আজকাল। দেখা যাচ্ছে আমাদের ক্যাপ্টেন।
আরে লাইলে আউট হয়ে যেত। এই তো সব ভাই, দারুণ শট। এই তো সব ভাই, লুঙ্গি পরে খেলা করছে আজকে আমাদের মহিবুল কাকু। এই তো আজকে যে ক্যাপ্টেন, সেই লেভেলের শট ক্যাপ্টেন। মাঠে এখন দর্শক প্রবেশ করেছে, তার জন্য খেলাটা এখন অফ আছে আমাদের। খেলা খাবে নাকি লোকটা? কি শট দিচ্ছে, নো বল। সেরা দর্শক আমাদের মাঠের আজকে
সে দর্শক না, শুধু আমি আছি।
আউট।
হ্যাঁ
এই সুমন, এই।
আমি বাদ যাবো এখন, আমি বাদ যাবো।
আরে যা, চারে চারে চারে।